আমার বলতে বলতে।
দুইজনে হোক না না, দুইজনে উঠছে না না।
দেখতে পাচ্ছেন বিশাল বড় বোঝা কিন্তু সাজিয়েছে। আপনাদের তো তোলার মানুষই নাই, এই দুইজনে কোনোদিন এত বড় বোঝা তোলা যায়? সবাই চলে গেল নি।
এই আসো, একটু আসো, তোমরাই ফুটেনি।
হ্যাঁ, যে দাম আছে আমরা করতাম, আমরা কেন দাম খুঁজে আছি, গড়ি খেতে বেড়াইছি, তাই আসি ওদের দুইটা বান পানি আইছি।
আমার বোঝা চলে একটু কষ্ট হয়নি।
ওই সাদা কি একটু দাদা তুলবি পারত না, সাদার কামাই হচ্ছে আর আমার ছবি তুলে নিয়ে যাচ্ছে, কামাই হবে নি, আর একটা বুদা তুলে দিতে পারছিস না। কে বেটা?
আর বেটা ওটা
বেটা যে কাম সেই কাম করতেছে, বেটা আমার তো তুলে নিয়ে যাচ্ছে। আল্লাহ,
এটা লাস্ট, এই বোঝাটা তুলে দেন বাদ, আর ভিডিও করবো না।
হ্যাঁ, তাহলে মোবাইল না তো আমরা তুলে দেই, পরে তুলে নেই।
হ্যাঁ
মানে
<laughs>
আমারে মারবি নি রে বেটা, তোমার চাচারা আমারে মারবি নি।
শোন, হ্যাঁ চাচারা বোঝে নাকি যে।
ওরে আল্লাহ,
দশের লাঠি আছে।
তুই নিল আমার এটা ভাই।
এবার আসো।
ওই সাদা তুলে নে।
কি লোক কাশি এক কাশি বয় যাচ্ছে।
গ্রাম বাংলার এই মাঠ প্রকৃতি আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা উপভোগ করেছেন। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। সেই সাথে আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিব। আবার একদিন কোনো হয়তো কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ব্লগিং ভিডিও লাইভ এখানেই সমাপ্ত করছি।